নমস্কার, আমি কল্পনা তিওয়ারি। আমি ভারতীয় ডাল শস্য গবেষণা সংস্থানে মৌলিক বিজ্ঞান বিভাগে একজন বিজ্ঞানী হিসেবে কাজ করছি। আজ আমি ডালের পুষ্টিগুণ এবং এর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে কথা বলবো। আপনারা সবাই জানেন, অপুষ্টি আমাদের দেশে একটি গুরুত্বপূর্ণ সমস্যা। আমাদের দেশে বিশ্বের 3 ভাগের 1 ভাগ অপুষ্টির শিকার শিশু রয়েছে। আর ডাল এমনই একটি ফসল যার অপুষ্টি দূর করার আশ্চর্য ক্ষমতা রয়েছে। এই কারণেই 2016 সালকে বিশ্বস্তরে আন্তর্জাতিক ডাল বছর হিসেবে পালন করা হয়েছিল এবং প্রতি বছর সারা বিশ্বে 10ই ফেব্রুয়ারি ডাল দিবস হিসেবে পালিত হয়। ডালে অনেক ধরনের পুষ্টি উপাদান রয়েছে, যার মধ্যে গুরুত্বপূর্ণ হলো প্রোটিন। সাধারণত ডালে 20 থেকে 25% প্রোটিন পাওয়া যায়, যা অন্য খাদ্যশস্য থেকে পাওয়া প্রোটিনের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি। গবেষণার মাধ্যমে জানা গেছে যে ডাল থেকে প্রাপ্ত প্রোটিন লাইসিন নামক অ্যামাইনো অ্যাসিডে সমৃদ্ধ, তবে এতে সিস্টিন এবং মিথিওনিন নামক অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি রয়েছে। এই কারণেই খাদ্যশস্যের সঙ্গে ডাল খাওয়া হলে ডাল থেকে আরও বেশি পুষ্টিগুণ লাভ করা সম্ভব। সাধারণত একজন ব্যক্তির প্রতিদিন শরীরের প্রতি কেজি ওজনের হিসেবে 1 গ্রাম প্রোটিন খাবারের মাধ্যমে গ্রহণ করা প্রয়োজন। তবে ছোট শিশু, গর্ভবতী মহিলা এবং যে মহিলারা তাদের বাচ্চাকে স্তন্যপান করাচ্ছেন তাদের ক্ষেত্রে দৈনিক প্রোটিনের পরিমাণ এর থেকে বেশি হওয়া প্রয়োজন। আর এই সকল কারণেই দৈনিক খাবারে ডালের গুরুত্ব অপরিসীম। যদিও সমস্ত ডাল জাতীয় ফসলে প্রোটিনের পরিমাণ বেশি থাকে, কিন্তু বরবটি এবং মুসুর ডালে অন্য ডালের তুলনায় বেশি মাত্রায় প্রোটিন পাওয়া যায়। প্রোটিনের পাশাপাশি ডালে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট পাওয়া যায়। আমাদের শরীরে শক্তি যোগাতে কার্বোহাইড্রেট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখা গেছে ডালে বিভিন্ন কার্বোহাইড্রেটের মধ্যে অ্যামাইলোজ এবং রেজিস্ট্যান্ট স্টার্চ বেশি মাত্রায় উপস্থিত থাকে, আর এই কারণেই ডালকে কম গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পন্ন খাবার হিসেবে গণ্য করা হয়। এই প্রসঙ্গে বলতে হয়, গ্লাইসেমিক ইন্ডেক্স হলো একটি পরিমাপ যা আমাদের বলে যে কোনো খাদ্য পদার্থ খাওয়ার পরে আমাদের রক্তে চিনি বা গ্লুকোজের মাত্রা কতটা বাড়ছে। ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স 55-র নিচে হয়, তাই ডালকে কম গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পন্ন খাদ্য পদার্থ হিসেবে বিবেচিত হয়। কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার ডায়াবেটিস এবং স্থূলতা নিয়ন্ত্রণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যাদের ডায়াবেটিস আছে এবং যারা মোটা হওয়ার সমস্যায় ভুগছেন তাদের খাদ্য তালিকায় ডাল অন্তর্ভুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে তাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা যায়। ডালে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার পাওয়া যায়। ডায়েটারি ফাইবার আমাদের শরীরে শোষিত হয় না, কিন্তু এই পুষ্টি উপাদান আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। ফাইবার সমৃদ্ধ খাবার কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে কম করে। এর সাথে সাথে ফাইবার সমৃদ্ধ খাবার রক্তে কোলেস্টেরলের পরিমাণ কম করে।
বিভিন্ন গবেষণার মাধ্যমে জানা গেছে অধিক পরিমাণে ফাইবার গ্রহণ করলে বিভিন্ন ক্যান্সারকেও প্রতিরোধ করা সম্ভব। ডালে 18 থেকে 34% ডায়েটারি ফাইবার পাওয়া যায়। দেখা গেছে যে পুরুষদের প্রতিদিন আনুমানিক 38 গ্রাম ফাইবার গ্রহণ করা প্রয়োজন, যেখানে মহিলাদের প্রতিদিন 21 গ্রাম ফাইবার গ্রহণ করা প্রয়োজন। বিভিন্ন ডাল জাতীয় ফসলের মধ্যে ছোলার ডাল এবং রাজমার ডালে ডায়েটারি ফাইবার অধিক মাত্রায় পাওয়া যায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ডাল প্রয়োজনীয় খনিজে সমৃদ্ধ, যেমন ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্ক। ক্যালসিয়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ যা আমাদের হাড়ের বৃদ্ধির জন্য খুবই প্রয়োজনীয়। একজন ব্যক্তির প্রতিদিন প্রায় 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন হয়। কুলথি ডাল, যাকে আমরা ইংরেজিতে হর্সগ্রাম নামেও জানি, এই কুলথি ডালে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। ডালে আয়রনও প্রচুর পরিমাণে পাওয়া যায়। আয়রন অ্যানিমিয়া রোগ থেকে আমাদের রক্ষা করে। মুগ ডালে অধিক পরিমাণে আয়রন থাকে। ডালে প্রয়োজনীয় খনিজ ছাড়াও অনেক ভিটামিন রয়েছে, যা আমাদের শরীরের সঠিক কার্যকারিতার জন্য খুবই প্রয়োজন। ডালে ফলিক অ্যাসিডের পরিমাণও প্রচুর থাকে। ফলিক অ্যাসিড ভিটামিন B9 নামেও পরিচিত। এটি গর্ভবতী মহিলাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন হিসেবে বিবেচিত হয়। এটি মুগ ডালে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। ডালে এর পাশাপাশি অন্যান্য অনেক ভিটামিনও রয়েছে, যেমন ভিটামিন বি এবং ভিটামিন ই। পুষ্টি উপাদান ছাড়াও ডালে আরও অনেক ফাইটোকেমিক্যালসও রয়েছে, যেমন ফেনোলিক কম্পাউন্ডস। এই ফেনোলিক কম্পাউন্ডসগুলো আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং ফ্রি র্যাডিক্যালসের ক্ষতিকারক প্রভাব থেকে আমাদের রক্ষা করে। ডালে অনেক ধরনের অ্যান্টিনিউট্রিশনাল ফ্যাক্টরস থাকে, যা শরীরে খাবার থেকে প্রাপ্ত পুষ্টি উপাদানের শোষণে বাধা দেয়। এমনই কিছু ডালের অ্যান্টি নিউট্রিশনাল ফ্যাক্টরস হলো ফাইটিক অ্যাসিড এবং র্যাফিনোস ফ্যামিলি অলিগোস্যাকারাইডস। কিন্তু এটাও দেখা গেছে যে ডাল রান্না করার আগে জলে ভিজিয়ে রাখলে এই অ্যান্টিনিউট্রিশনাল ফ্যাক্টরসের ঘনত্ব অনেকটাই কমে যায় এবং এভাবে এদের থেকে হওয়া ক্ষতিকারক প্রভাবও এড়ানো সম্ভব। ডালকে অঙ্কুরিত করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে, কেননা দেখা গেছে যে অঙ্কুরিত ডালে উপস্থিত প্রোটিন, ভিটামিন, খনিজের পরিমাণ অনেকটাই বেড়ে যায় এবং সাথে সাথে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণও অঙ্কুরিত ডালে বেশি থাকে। তাই সর্বাধিক স্বাস্থ্য উপকারিতা পাওয়ার জন্য অঙ্কুরিত ডাল খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আশা করছি যে আপনারা এই সমস্ত তথ্য থেকে উপকৃত হবেন। ধন্যবাদ।